ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চার উদ্যোগে সুতারমুড়া ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে মঙ্গলবার দুপুর 2টায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 74তম জন্মদিন উদযাপন। জানা যায়, 19 চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সুতারমুড়া ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয়ে ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চার উদ্যোগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 74তম জন্মদিন উদযাপন করা হয় মঙ্গলবার দুপুরে। এই দিনে উপস্থিত ছিলেন 19 চড়িলাম মণ্ডল জনজাতি মোর্চার সভাপতি বিশু দেববর্মা, উপস্থিত ছিলেন সুতারমুড়া এলাকার ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চার কার্যকর্তারা। এই দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 74তম জন্মদিন উপলক্ষে কেক কেটে দিনটি উদযাপন করেন কর্মীরা।
भारत माता की जय! भारत माता की जय! BJP জিন্দাবাদ! BJP জিন্দাবাদ! जनजाति मोर्चा জিন্দাবাদ! जनजाति मोर्चा জিন্দাবাদ! Charilam Mondal জিন্দাবাদ!